আপনি একটা দরখাস্ত যদি প্রেসিডেন্টকে দেন, আর ওই দরখাস্ত যদি আবার ওই প্রেসিডেন্টের পিউনকে দেন, তাহলে প্রেসিডেন্ট যদি জানতে পারে যে এই দরখাস্ত আপনি পিউনকে দিয়েছেন, তাহলে প্রেসিডেন্ট কি খুশি হবে? প্রেসিডেন্ট কি এটা গ্রহণ করবে? আমি এতটুকুই বলেছি।
আমার নবীর শানে লফজে পিয়ন যায় কিনা, পিয়ন শব্দটা আমার নবীর শানে যায় কিনা, আসমান কেন ভেঙে পড়ে না তোদের উপর? খারেজিয়ত, ওয়াহাবিয়ত, গুস্তাখিয়ে রাসূলের এক বাজার গরম করেছে এবং আমাদের তরুণ প্রজন্ম এটা শুনে শুনে শোয়ে হয়ে গেছে। এখন আর এগুলা গায়ে লাগে না।
নিরক্ষর নবী, বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। আলিফ বা তা সা, কোনটারে জিম বলে কোনটারে হা বলে উনি বুঝতেন না।
কিন্তু কেউ বলতেছে ABCD জানে না, কেউ যার যা মন চায় চাকর কেন বলে নাই? আল্লাহ হাদিসে পাকে আছে, বুখারী শরীফের হাদিস খুঁজতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990, অত্যন্ত পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। শেষে পড়ে দেখেছি পুরোটাই হারাম। ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না।
ওয়াজের ময়দানে হুজুর ওয়াজ করতেছে, উনি অমুক জায়গায় খেলছে, উনি অক্সফোর্ডে পড়াইছে, উনি অমুক ওই আমেরিকার ব্রিজে 53,000 54,000 স্ক্রু ড্রাইভার লাগছে। তো ওয়াজ, আমি ওয়াজের ময়দানে বসে ওরে বাপ্পার ওরে সিটার, আপনি কি করেছেন? দ্বীনের হুরমত নষ্ট করেছেন। কেউ সিগারেট খাওয়া দেখাচ্ছেন, কেউ নায়িকাদের কিচ্ছা কাহিনী বর্ণনা করছেন, কেউ ওহো অতি মডার্ন, অতি মডার্ন ইংরেজি বাদে কথা বলেন না উনি, ভাবখানা এমন যেন অক্সফোর্ড থেকে নেমে এসেছে। উনি আবার রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন, কেউ আধুনিক সঙ্গীত পরিবেশন করেন। এগুলা করে আমার নবীর রেখে যাওয়া দ্বীনের হুরমত ভুলুণ্ঠিত করেছেন। আল্লাহ, আল্লাহ রসুল, আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, প্রত্যেক ব্যক্তিকে জবাবদিহি করতে হবে। আমি করলে আমাকেও জবাবদিহি করতে হবে। এবং যারা এই সমস্ত ভিডিওগুলো আপনাদের ফেসবুকে শেয়ার করেছেন শুধুমাত্র রাজনীতির খাতিরে, শুধু রাজনীতির খাতিরে, কেউ কথা বলেন নাই, কারণ প্রত্যেকে পার্লামেন্টে যেতে চাচ্ছেন। সেই কারণে সাপে নেউলে একসাথে হয়ে গেছে। যারা পুরো জিন্দেগি কিতাব লিখেছে এই সমস্ত আইডিওলজির বিরুদ্ধে, যাদের বাপ দাদা, যাদের পরদাদা, যাদের আসাতিজায়ে কেরাম শত শত কিতাব লিখেছেন এই সমস্ত আইডিওলজির বিরুদ্ধে, তারা এখন একসাথে বসে মিটিং করতেছে। ঘটনা কি? শুধুমাত্র ওই পার্লামেন্টে বসার জন্য সব কিছু জায়েজ হয়ে গেছে। আফসোস, আমি সাদাকে সাদা, কালোকে কালো বলতে পারবো না, আমি সোমবারকে সোমবার বলতে পারছি না। মজলিসের নামে, মাহফিলের নামে, তাফসীরে কোরআনের নামে আমি যা কিছু করার করেছি, তাফসীর আপন জায়গায় রয়ে গেছে, মিল্লাত উম্মাহ আপন জায়গায় রয়ে গেছে। আমার নির্দিষ্ট একটা টার্গেট বাস্তবায়নের জন্য শুধুমাত্র কোরআনকে ঢাল হিসেবে ব্যবহার করে আপনারা কেউ 10-12 জন মিলে প্রশ্ন তৈরি করেন, সেই প্রশ্নগুলো উত্তর সহ লিখে শাইখকে দান করেন, শাইখ ঘুমটা টুমটা দিয়ে এসে ভিডিও করেন।
এরপর এগুলা প্রচার করেন। উদ্দেশ্য কি? যে কোনো মূল্যে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আমার আইডিওলজি যেন ঢুকে যায়। পিয়ন বলার পরে আপনি কোনো এপিসোড তো করলেন না, আমার নবীর শানে লফজে পিয়ন যায় কিনা, পিয়ন শব্দটা আমার নবীর শানে যায় কিনা, আসমান কেন ভেঙে পড়ে না তোদের উপর? খারেজিয়ত, ওয়াহাবিয়ত, গুস্তাখি রাসূলের এক বাজার গরম করেছে এবং আমাদের তরুণ প্রজন্ম এটা শুনে শুনে সয়ে হয়ে গেছে। এখন আর এগুলা গায়ে লাগে না। ডিভোর্স শব্দ আমরা কেউ উচ্চারণ করতাম না, ডিভোর্স, তালাক শব্দ সমাজে উচ্চারিত হইতো না, কিন্তু নাটক সিনেমা করে করে ডিভোর্স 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 বলে বলে এখন আমাদের লজ্জা শরম চলে গেছে। এখন বাবা পুত্র কথা বলার সময় ডিভোর্স বলতে আর কোনো অসুবিধা হয় না, কারণ আপনি যখন বারবার একটা শব্দ ইউজ করবেন অটোমেটিক্যালি আপনার হায়া চলে যাবে। এতগুলো এলিট ক্লাসের উলামা, এক ব্যক্তি দিলকে খুশি করতাম, আমার নবীর রূহ খুশি হতো, অথচ তাদের কাউকে কোনো কিছু বলা হলে আসমান ভেঙে পড়ে। কিন্তু কেউ বলতেছে ABCD জানে না, কেউ যার যা মন চায় চাকর, কেন বলে নাই? আল্লাহ হাদিসে পাকে আছে, বুখারী শরীফের হাদিস খুঁজতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। ওয়াজ তাকরীরের নাম দিয়ে কেউ সিগারেট খাইতেছে এমনি। তাইলে এটা হচ্ছে আমরা হুরমতের দিন নষ্ট করতেছি, হুরমতের দিন নষ্ট করতেছি। একজন আরেকজনকে বেদাতি ফতোয়া, অমুক সমুক, কাফের, মুশরিক, হুরমতের দিন বলন্টিত হচ্ছে। প্রত্যেক ওয়াইজিনকে বলবো, আমি সহ আর কতগুলো জাহেল মূর্খ আছে মাইক একটা নিয়ে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে যাবে। আরে বেটা, তোমার যেই কথা ঘরে বলার কথা, রুমে বলার কথা, ভাইদের সাথে, বোনদের সাথে, ছাত্রের সাথে, সেটা পুরো দুনিয়াকে শোনায়। জবান কি? ফেসবুকের পোস্ট দেখলে মুর্দা জিন্দা হয়ে যাবে এদের জবান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাকরীরের ময়দান, ওয়াজের ময়দানে হুজুর ওয়াজ করতেছে, উনি অমুক জায়গায় খেলছে, উনি অক্সফোর্ডে পড়াইছে, উনি অমুক ওই আমেরিকার ব্রিজে 53,000 54,000 স্ক্রু ড্রাইভার লাগছে, তো ওয়াজ। তাইলে আমরা কি করেছি? হুরমতের দিন নষ্ট করেছি, দ্বীনের হুরমতকে বলন্টিত করেছি। দ্বীনের হুরমত যখন নষ্ট হয়, সমাজের মধ্যে এইথিজম বেড়ে যায়। এইথিজম মানে সেকুলারিজম বলেন, ধর্ম বিমুখতা, এটা বেড়ে যায়। এবং আমাদের দেশে তরুণ প্রজন্ম, কারণ আপনাকে বুঝতে হবে আমি কোন সোসাইটিতে বসবাস করছি। আমি যে সোসাইটিতে বসবাস করছি সেটা দ্বীনি সোসাইটি না। আমাদের সোসাইটিতে তো দিন যেতে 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 আমাদের ছেলেরা, মুরব্বীরাও জানে না জানাজা যে ইমামের পিছনে পড়তে হয়। জানাজা ইমামের, এই যে পরশু জানাজা পড়ছি না, পরশু তো আমাদের এক চাচা, উনি ওনার সন্তান সহ আরো আমার থেকে বোধহয় আরো আধা আধা হাত আগে দাঁড়াইছেন। একটা দায়িত্ব বিহাজাল। আমি আপনাদেরকে দোষারোপ করতেছি না, সমালোচনাও করতেছি না, না জানাটা দোষের না, শিখতে না চাওয়াটা দোষের। তাইলে আমি আপনাদেরকে জানাই দিতে চাচ্ছি লেভেল অফ ইগনোরেন্স, আমেরিকার মতো দেশে ইগনোরেন্সের দিন সম্পর্কে জানার কমতিটা কতটুকু নেমে এসেছে, এক ভদ্রলোক জানেও না জানাজার নামাজ হোক জামাতের নামাজ হোক আমাকে যে ইমামের পিছনে দাঁড়াইতে হবে এতটুকু আইডিয়া নেই।